এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ কুমিল্লার চা বিক্রেতা আব্দুল খালেকের চাঁদপুর উচ্চ বিদ্যালয়।
প্রতিদিনের মতো খালেক বিদ্যালয়ের বারান্দা ধরে এগুচ্ছেন, বাহাতে চায়ের পেয়ালা। ঢুকে পড়েন এক শ্রেণীকক্ষে। তাকে দেখে শিক্ষক চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলেন, আপনি আবার কষ্ট করে? জবাবে মানুষটি স্মিত হাসেন। টেবিলের ওপর পেয়ালা নামিয়ে রাখতে রাখতে শিক্ষার্থীদের জিজ্ঞেস করেন, পড়াশোনা কেমন হচ্ছে তোমাদের? ছেলে মেয়েদেরও সমস্বরে উত্তর, ভালো হচ্ছে দাদু। মুহূর্তেই ঠোঁটে ঝুলে থাকা হাসি ছড়িয়ে পড়ে সারা মুখে। এরপর হৃষ্ট চিত্তে শ্রেণীকক্ষ থেকে বেরিয়ে যান তিনি।
আপনারা সবাই ভালো আছেন? কেমন হচ্ছে?
তিনি আব্দুল খালেক, বয়স ৯৮, পেশায় চা দোকানদার। দিন চলত চা বেচে, কিন্তু স্বপ্ন দেখতেন, যে স্বপ্ন নিজের জন্য নয়, দেশের জন্য, দশের জন্য। এছাড়া আরও একটি পরিচয় আছে তার, তিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। কুমিল্লা বরুড়ার নলুয়া চাঁদপুর গ্রামে তার বাড়ি। সেই গ্রামেই বছর ২৭ আগে প্রতিষ্ঠা করেন বিদ্যালয়টি। নাম দেন নলুয়া চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়। এরপর থেকে শিক্ষার্থীরা তাকে দাদু বলে ডাকে। অনেকের কাছে এটি দাদুর স্কুল নামে পরিচিত। এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের সফলতাও আছে স্কুলটির। বয়সের ভারে নুয়ে পড়লেও লাঠিতে ভর দিয়ে হেঁটে হেঁটে যতই কষ্ট হোক দিনে দুইবার যেতেন বিদ্যালয়ে। খোঁজখবর না নিলে ঠিক ঘুম আসত না। গ্রামের ৮০ ভাগ লোককে শিক্ষিত করে গড়ে তোলার মিশন বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে যাওয়া আব্দুল খালেক অবশেষে থেমে গেলেন মৃত্যুর কাছে। ৯৮ বছর হয়েছে। বার্ধক্যজনিত কারণে শুক্রবার চলে গেলেন না ফেরার দেশে। তার গ্রামে নেমে এসেছে এখন শোকের ছায়া। কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক লাগোয়া নলুয়া চাঁদপুর গ্রাম। ১৯৩০ সালে এই গ্রামে আব্দুল খালেকের জন্ম। ১৯৪২ সালে চাঁদপুর শাহরাস্তির বিজয়পুর উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পারিবারিক টানাপোড়েনের কারণে পড়াটা এগোয়নি। মানুষের বাড়ি বাড়ি ঘুরে নানা জিনিস বেচতেন। একসময় চা বিক্রি শুরু করেন। পাকিস্তান আমলের কথা। মহাসড়কের পাশে একটি দোকান দেন। সে দোকানে চা খেতে ভিড় জমাতো অনেকে। পড়াশোনা বেশি না করলেও আব্দুল খালেক কথা বলেন শুদ্ধ উচ্চারণে। এ নিয়ে গ্রামের অনেকে ব্যঙ্গ করত। বিষয়টি তাকে কষ্ট দিত। তিনি ভাবতেন, শিক্ষিত না হলে গ্রামের মানুষ শুধরাবে না। কিন্তু এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান নেই, ছেলে মেয়ে পড়বে কোথায়? সে থেকে বিদ্যালয় গড়ার স্বপ্ন। স্বপ্ন পূরণে তিনি হারিয়েছেন প্রিয়তমা স্ত্রীকেও। সকিনা আক্তার ও আব্দুল খালেক দম্পতির ঘরে ছেলে মেয়ে ছিল না। ১৯৯৯ সালের ৫ অক্টোবর বিদ্যালয় দেখতে যান সকিনা। বাড়ি ফেরার পথে বিদ্যালয়ের সামনে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। তারপর থেকে খালেক একা। বিদ্যালয়ের পাশেই তার চায়ের দোকান। দোকানে থাকতেন সারাদিন, রাতে সেখানেই ঘুমাতেন। সারাদিনের বেচাকেনায় যা পান তা দিয়েই চলে তার এক সদস্যের সংসার।
খালেকের স্বপ্ন বাস্তবে এসে ধরা দেয় বহু বছর পর। মুক্তিযুদ্ধের আগে সড়কের পাশে চা বেচার টাকাতে 52% জমি ৭,০০০ টাকায় কিনেছিলেন। ১৯৯৬ সালের শেষ দিকে সেই জমিটুকু বিদ্যালয়কে দান করে দেন। আব্দুল খালেক বলেন, দেশ স্বাধীন হওয়ার পর দেখলাম এলাকায় শিক্ষিতের হার বাড়ছে না, বহু লোক নিরক্ষর, যারা শিক্ষিত তাদের সম্মান নেই। ওই ভাবনা থেকেই মনে করলাম এমন কাজ করতে হবে যাতে মরলেও মানুষ স্মরণ করে। গ্রামের অনেকেই তার স্বপ্নের কথা জানতেন। জমি দানের পর কেউ টিন দেন, কেউ বাঁশ কাঠ, কেউ বা দেন টাকা। গ্রামের মানুষের সহায়তায় দাঁড়িয়ে যায় ৬০ ফুট টিনের ঘরটি। সাইনবোর্ডে প্রতিষ্ঠাতা হিসেবে লেখা হয় আব্দুল খালেকের নাম। বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক মোহাম্মদ শফিউল্লাহ বলেন, এখন স্কুলে ৮৬.৫ শতক জমি আছে। এর মধ্যে আব্দুল খালেক ৫২ শতক দিয়েছেন। বাকি ৩৪.৫ শতক এলাকার লোকজন চাঁদা তুলে কিনেছেন। এলাকাবাসী জানায় তারা সহযোগিতা করেছেন ঠিকই, কিন্তু বাতি জ্বালিয়েছেন আব্দুল খালেকই। ১৯৯৭ সালের ১ জানুয়ারি ৭০ জন শিক্ষার্থী নিয়ে নলুয়া চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। এমপিওভুক্ত হয় ২০১৯ সালে। ২০০৩ সাল থেকে নবম দশম শ্রেণীর শিক্ষা কার্যক্রম চালুর মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটি উচ্চ বিদ্যালয়ে উন্নীত হয়েছে। সম্প্রতি বিদ্যালয়ে গিয়ে শিক্ষকদের চা খাওয়ানোর ওই দৃশ্য দেখা যায়। অবশ্য ততদিনে বয়সের ভারে নুয়ে পড়েছিলেন। আগের মতো রোজ চা বিস্কুট নিয়ে যেতে পারতেন না। আব্দুল খালেকের কথায়, চা পানে ক্লান্তি দূর হয়, পাঠদানেও আগ্রহের সৃষ্টি হয়। শিক্ষকদের সতেজ রাখার জন্য চা খাওয়ায়। আব্দুল খালেক চা বানান আর শিক্ষার্থীদের হই হুল্লোড় দেখেন। এসব দেখে তার প্রাণ জুড়িয়ে যায়। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলেন। সন্তান নেই বলে কোনোদিন বাবা ডাক শুনেননি, তাই শিক্ষার্থীরা যখন দাদু বলে তখন তিনি খুব খুশি হন। শিক্ষার প্রতি তার প্রবল আগ্রহ উজ্জীবিত করে।